হ্যালো বন্ধুরা, আপনারা দেখে নিন কীভাবে চিকেন চাঙ্গেজিটা আমি বানাচ্ছি, রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পেঁয়াজ ভাজা, কাঁচা পেঁয়াজ এটা ম্যাগনেট করে রেখে দিয়েছি। চিকেনটা ম্যাগনেট করেছি হচ্ছে টক দই, লবণ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি। কেন ম্যাগনেট করে রেখে দিলে না ভালো হয়, ওটা দই দিয়ে ম্যাগনেট করতে হয়। যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে ফলো করবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে ভালো লাগবে না। ভিডিওটা দেখবেন, আপনারও ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন, আপনারও এঙ্গেজমেন্টটা বাড়বে, আমারও তাতে ইয়ে হবে, একটু আর্নিং হবে। আর তারপরে কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। কড়ার তেলটা দিয়ে চিকেনটাকে একটু ভেজে নেবো হালকা করে। এই ক্যামেরাতে বলে একটু হলুদটা বেশি লাগাচ্ছি, কিন্তু হলুদটা নয়, ওটা হলুদ, হালকা পরিমাণে হলুদটা দিয়েছি। দিয়ে এবার চিকেনটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। বেশি ভাজাচ্ছে, কড়াটা একটু পুড়ে গেছে, কিছু মনে করবেন না। ভাজা হয়ে গেছে। এরপরে এবার গোটা গরম মশলাটা দেবো, এলাচ, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা সব গোটা গোটা দিয়ে দেবো। দিয়ে তারপরে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে ভাজবো, বেশি ভাজা ভাজা করবো না, হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার কষতে থাকবো একটু কিছুক্ষণ পরিমাণ, ওতে জল লাগে না চিকেন চাঙ্গিজিতে। ঢাকনা দিয়ে দিয়ে হালকা করে করে রান্নাটা করতে হয়। দেখছেন সবুজ আছে, কড়াটা পুড়ে গেছে, আবারও বলছি কিছু মনে করবেন না, রান্না করতে গেলে তো কড়া একটু পুড়েই যায়। দিয়ে এবার কষতে থাকছি। পুরো ভিডিওটা যদি দেখাতে যাই অনেকটা লং হয়ে যাবে, মানে পুরো ভিডিওটা দেখাচ্ছি না, হালকা করে যে চিকেন ভাজাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কষতে থাকবো। কষতে কষতে চাপা দিয়ে দিয়ে তারপরে চাপা দিয়ে দিয়েছি, আপনাদেরকে একটু ওটা দেখাতে পারলাম না। চাপা দিয়ে দিয়ে কষতে হবে। তারপরে ফেস ক্রিমটা দিয়ে নাড়তেই থাকবো, কেন না নাড়লে বসে যাবে। তারপরে আবার কাজু বাদামটা দেখিয়ে দিলাম, কিছুক্ষণ নাড়ার পর কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়তে থাকবো। নাড়তে থাকলে ভালো লাগে। এটা হচ্ছে কাস্তুরি মেথি, কাস্তুরি মেথিটা এখন দেবো না, এই যে কষতে থাকছি। দেখুন কালারটা কেমন এসেছে, ফোনে বলে অতটা এ দেখাচ্ছি, নাহলে হয় সাদা সাদা কালারের চিকেন চাঙ্গিজিটা হয়। আমার ফোনের ক্যামেরাটাতে লাল লাল দেখাচ্ছি। তারপরে বাটারটা দিয়ে দেবো। বাটারটা দিয়েছি হচ্ছে দেড়টা, ছোটো ছোটো যে কৌটোগুলো, সেই কৌটোর দেড়টা দিয়েছি বাটার। তারপরে দিয়ে দেবো কাস্তুরি মেথিটা। বাটারটা একদম বেরোচ্ছে না, হাতে করে করে খাচ্ছি, আর কি বলবো।
আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই একটুখানি দেখাচ্ছি। কেমন হয়েছে আপনারা ভিডিওটা দেখে বলবেন। জানি খুব একটা পারি না, ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, মনে কিছু করবেন না। এই কাস্তুরি মেথি ফেথি দিয়ে এই নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো। যদি এইখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে।